মেয়েদের জীবনে কোনো শান্তি নেই, মেয়েদের সারা জীবনটা এইভাবেই কেটে যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো রবিবার, আর রবিবারের এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমার সকালটা শুরু হলো একটু দেরিতে, কারণ ঘুম থেকে উঠেছি একটু দেরি করে। আর রবিবার দিনটাই একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, আর অন্যান্য দিনগুলো তো সকাল সকাল উঠতে হয়, মানে খুব চাপ থাকে সকালবেলাটা। তো স্নান করে আসলাম, তারপরে পুজো দিলাম। তো চলো এখন যাব রান্নাঘরে। তো রান্না তো করতেই হবে, আর আজকে রবিবার, আজকে বেশি বেশি রান্না করতে হবে। আর রবিবারে কিন্তু আমার অনেক কাজ থাকে। তো দেখো খুব সুন্দর রোদ্র উঠেছে সকালবেলাটা। আর এখানে বাইরে বারান্দায় বসেছি আমরা মটরশুঁটি ছুলতে। আর এখানে কিন্তু অনেক রকম হাসির কথা হচ্ছে, সেই জন্য কিন্তু আমরা দুজনে হাসি, মানে এখানে দুজনে অনেক রকমের কথা বলতেছি আর হাসতেছি। আর সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমরা কিন্তু এরকমই করি, মানে একসঙ্গে বসে এরকম হাসাহাসি করি, এরকম অনেক রকমের কথা বলি। তো দেখো রোদ্দুরটা কিন্তু খুবই সুন্দর, একটু গায়ে লাগতেছে সকালবেলা, ভালো লাগতেছে। তো দেখো আজকে কি কি রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে অনেক রকমের রান্না, তার মধ্যে নিরামিষও হচ্ছে, আমিষও হচ্ছে। তো এখানে দেখো পনির দিয়ে ফুলকপি, তার সাথে সোয়াবিন, মানে সব মিক্স করে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করলাম। আর এখানে হচ্ছে দেখো মাটন। তো মাটন হচ্ছে অল্প, সেটা হলো আমার জন্য, কারণ আমাদের বাড়িতে এখন আর মাটন খাওয়ার লোক কমে গেছে আর কি। তো আমি খাবো আর কি, সেই জন্য অল্প করে নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে আমাদের রবিবারের স্পেশাল পোলাও। তো দেখো পোলাও চালটা আমি একদম মেখে সুন্দর করে রেডি করে রাখলাম। এদিকে প্রায় আমার রান্না শেষ, আর অল্প কিছু বাকি আছে। আর আমি কিন্তু রান্না করার সাথে সাথে ঘর বাড়ির অন্যান্য কাজগুলোও করি। আর রবিবারের দিন আমার প্রচুর কাজ থাকে, মোছা, ধোয়া, রান্না, মানে অনেক কাজ থাকে। শুধু সকালবেলাটা একটু দেরি করে ওঠা হয়, তাছাড়া কিন্তু প্রচুর কাজ থাকে। তো আমি কি করতেছি দেখো, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘরের মধ্যে বিছানাপত্র পরিষ্কার করতেছি, মোছামুছি করতেছি। আর আজকে বেডশিটগুলো ধুয়ে দেওয়া হবে, বেডশিট, বালিশের কাভার, সেগুলোও কিন্তু বাথরুমে আমি ভিজিয়ে রেখেছি, তো সেগুলোও ধুয়ে দিতে হবে। তো দেখো আমার কিন্তু বেডরুম পরিষ্কার হয়ে গেল। তো এদিকে আবার চলে আসলাম রান্নাঘরে। তো এখন করব শুধু পোলাওটা, সব রান্না শেষ। আর আমি কিন্তু পোলাও রান্না করি প্রেশার কুকারে, কারণ আমার প্রেশার কুকারে পোলাও রান্না করলেই মানে ভালো হয় আর কি, সুন্দর হয়। তো প্রেশার কুকারে পোলাওটা রান্না করলে টেস্টিও বেশি হয়। তো দেখো প্রেশার কুকারে আমি কিন্তু সব রেডি করে একদম দিয়ে দেবো, এখন শুধু কয়েকটা সিটি মারলেই হয়ে যাবে। তো এদিকে দেখো আমার আজকে কি কি রান্না হয়েছে, মুসুর ডাল হয়েছে, তারপরে পেঁয়াজকলি আলু ভাজা হয়েছে, তারপরে পনির তো হয়েছে, আর এদিকে দেখো মাংসটাও রান্না আমার হয়ে গেছে। আর পোলাওটাও দেখো আমার হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, কালারটা তো খুবই সুন্দর হয়েছে, আর ঝরঝরে একদম হয়েছে। তো অনেকে বলে প্রেশার কুকারের পোলাও নাকি ঝরঝরে হয় না, কিন্তু খুবই সুন্দর হয়, ঝরঝরে হয় আর খুব টেস্টিও হয়। তো দেখো রান্নাবাড়ি শেষ, এখন দেখো রান্নাঘরের মানে পরিষ্কার পরিচ্ছন্ন যেগুলো করতে হয় সেগুলোও শেষ।
সব করে নিলাম। এখন হবে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো দেখো কালকে বাড়ি থেকে নিয়ে এসেছি দুটো বড় বড় লাউ, সাথে নিয়ে এসেছি একটু গাঁদা ফুল, আর সাথে নিয়ে এসেছি আমার পছন্দের কুল। তো তোমাদের কুল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। দেখো সব রেডি করে নিয়েছি। আর আজকের মিনি ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।